পয়লা জুলাই থেকে তিন পার্সেন্ট da ঘোষণা, পশ্চিমবঙ্গের পঁচিশ পার্সেন্ট da কবে পাবেন? সুপ্রিম কোর্টের জরুরি নির্দেশ অনুসারে আজকের ডিটেলস বিষয়গুলো দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে বেতন বৃদ্ধি এবং মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা তুঙ্গে। আর এদিকে কেন্দ্রীয় সরকার তাদের কেন্দ্রীয় কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশনের ঘোষণা করেছে, যা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে। কিন্তু তার আগে আবার জুলাই থেকে তিন পার্সেন্ট da ঘোষণা করার কথা জানা গেছে। অথচ পশ্চিমবঙ্গের এখনও ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন পাচ্ছেন কর্মীরা। অন্যদিকে বকেয়া ডিএর অত্যন্ত অন্তত পঁচিশ পার্সেন্ট পরিশোধ করার নির্দেশ দিলেও সেটি মিলছে না। এই পরিস্থিতিতে সপ্তম বেতন কমিশন নিয়ে ধোঁয়াশা অব্যাহত রয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এই বিষয়ে মুখ খুলেছেন। তিনি রাজ্য সরকারের নীতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। কেন্দ্রের তিন পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা। জানা গেছে জুলাই থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা আরও তিন শতাংশ da ঘোষণা করার কথা তারা পাবেন, যার ফলে জুলাই মাসে তিন পার্সেন্ট da এবং তিন শতাংশ বাৎসরিক ইনক্রিমেন্ট মিলে এক ধাক্কায় প্রচুর টাকা বেতন বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। পশ্চিমবঙ্গের বকেয়া da কবে দেবে? সুপ্রিম কোর্টের নির্দেশ সমস্ত বকেয়া ডিএর অন্তত পঁচিশ পার্সেন্ট সাতাশে জুনের মধ্যে মেটানোর কথা ছিল, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার আদালতের কাছে আরও সময় চেয়ে আবেদন করেছেন। এই আপ এই আপডেট ও আগামী আগস্টে পাওয়া যাবে। ষষ্ঠ বেতন কমিশন বর্তমান অবস্থান। পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন দু হাজার কুড়ি সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। এই কমিশনের আওতায় রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে চোদ্দ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালে এই da দুই দফায় মোট আট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আগামী এপ্রিল থেকে আরও চার পার্সেন্ট বৃদ্ধি পেয়ে da আঠেরো পার্সেন্ট হতে চলেছে। তবে কেন্দ্রীয় সরকারি কর্মচারী সপ্তম বেতন কমিশনের তুলনায় এই হার অনেক কম। এই বৈষম্য নিয়ে কর্মচারীদের মধ্যে ক্ষোভ ক্রমশ বাড়ছে। মহার্ঘ ভাতা নিয়ে বিতর্ক। রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে মহার্ঘ ভাতা নিয়ে অসন্তোষ দীর্ঘদিনের। কেন্দ্রীয় সরকার বছরে দুবার da বাড়ায়, জানুয়ারি এবং জুলাই মাসে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় পঞ্চান্ন পার্সেন্ট হারে da পাচ্ছেন। আগামী জুলাই দু হাজার পঁচিশ থেকে আরও তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে এটি আটান্ন পার্সেন্ট হবে বলে জানিয়েছেন মলয় মুখোপাধ্যায়। পশ্চিমবঙ্গে ডিএর হার কেন্দ্রের তুলনায় অনেক কম, যা কর্মচারীদের মধ্যে হতাশার কারণ। সুপ্রিম কোর্টে বকেয়া পঁচিশ পার্সেন্ট da নিয়ে মামলা চললেও সমাধান মেলেনি। সপ্তম বেতন কমিশন কবে আসবে? সপ্তম বেতন কমিশন নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে প্রশ্ন উঠেছে। মলয় মুখোপাধ্যায় বলেছেন, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সম্ভবত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। কিছু সূত্রের হতে সূত্রের মতে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মধ্যে সপ্তম বেতন কমিশনের ঘোষণা আসতে পারে। তবে এই এটি কার্যকর হতে দু হাজার সাতাশ দু হাজার আঠাশ সাল পর্যন্ত সময় লাগতে পারে। ষষ্ঠ বেতন কর্মীদের দু হাজার পনেরো সালে ঘোষিত হলেও দু হাজার উনিশ সালে কার্যকর হয়েছিল। এই দীর্ঘ সময়সীমা নিয়ে কর্মচারীদের মধ্যে অসন্তোষ রয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপট। পশ্চিমবঙ্গে বেতন কমিশনের ইতিহাস দীর্ঘ। উনিশশো একাত্তর সালে প্রথম বেতন কমিশন গঠিত হয়। এরপরে উনিশশো একাশি, উনিশশো নব্বই, উনিশশো অষ্টানব্বই এবং দু হাজার নয় সালে পরবর্তী কমিশনগুলি গঠিত হয়। সাধারণত প্রতি দশকে নতুন বেতন কমিশন গঠন করা হয়। মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনা করে বেতন নির্ধারণ করা হয়। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের মেয়াদ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে শেষ হবে। কর্মচারীদের প্রত্যাশা ও চ্যালেঞ্জ। রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে সপ্তম বেতন কমিশনের দাবি জানিয়ে আসছেন। কেন্দ্রীয় কর্মচারীদের তুলনায় তাদের বেতন এবং da অনেক কম। মূল্যস্ফীতির বাজারে ষষ্ঠ বেতন কমিশনের বেতন দিয়ে খরচ চালানো কঠিন হয়ে পড়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সপ্তম বেতন কমিশন কার্যকরের দাবি জানিয়েছেন। বকেয়া da নিয়ে সুপ্রিম কোর্টের মামলা চলছে, যা সমাধানের পথে পথে নেই। রাজ্য সরকার কেন্দ্রীয় হারে da দিতে অনিচ্ছুক, যা ক্ষোভ বাড়িয়েছে। ভবিষ্যৎ সম্ভাবনা। কিছু সূত্রের মতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে সপ্তম বেতন কমিশনের ঘোষণা আসতে পারে। এটি হলে কর্মচারীদের বেতন উল্লেখযোগ্য হারে বাড়তে পারে। তবে ঘোষণা এবং বাস্তবায়নের মধ্যে সময়ের ব্যবধান বড় চ্যালেঞ্জ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ববর্তী ঘোষণাগুলি সময় মতো কার্যকর হয়নি। কর্মচারী সংগঠনগুলি দ্রুত বাস্তবায়নের দাবি জানাচ্ছে। আগামী বাজেটে এই বিষয়ে ঘোষণার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা বেতন সপ্তম বেতন কমিশনের অপেক্ষায় রয়েছেন। কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশন ঘোষণার পর তাদের প্রত্যাশা বেড়েছে। ষষ্ঠ বেতন কমিশনের মেয়াদ শেষ হতে চলেছে, তাই নতুন কমিশনের প্রয়োজনীয়তা অপরিহার্য। তবে তার আগে পঞ্চম বেতন কমিশনের সমস্ত বকেয়া da পরিশোধের নির্দেশ আদালত দিয়েছে। কবে তা মিলবে সেই নিয়ে সন্দেহ রয়েছে। কর্মচারীরা আশাবাদী যে ন্যায্য বেতন এবং ডিএর দাবি পূরণ হবে।